হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। দেখতেই পারছেন আজকে রান্না শেয়ার করব। সো এখানে হচ্ছে আমি মাছ ভিজিয়ে নিয়েছি আর ডাল দুইভাবে ভিজিয়ে নিয়েছি, I mean দুই পাতিলে, কারণ একটা দিয়ে হচ্ছে আমি ডালের বড়া করব আর একটা হচ্ছে রান্না করব। তো এখন হচ্ছে আমি মাছটাকে প্রথমেই হচ্ছে একটু ফ্রাই করে নিচ্ছি, যেহেতু আমি মাছ ভাজির মতো করব। আর এখানে হচ্ছে আমি সিলেটের যে লেটা খিচুড়ি সেটা হচ্ছে শেয়ার করছি আপনাদের সাথে। যেহেতু রোজা, মেহরাজের রোজা, আলহামদুলিল্লাহ আল্লাহ রাখার তৌফিক দান করেছেন, that's why. তো হচ্ছে আমি অল্প একটু নরম খিচুড়ি, I mean লেটকা খিচুড়ি যেটা, সেটা বসিয়ে দিলাম। দেখতেই পারছেন পানির মধ্যে চাল ডাল মিশিয়ে তেল, দেন হচ্ছে লবণ, পেঁয়াজ এবং অল্প একটু আদা দিয়ে হচ্ছে আমি একটা বসিয়ে দিই। পরে হচ্ছে আমি এটা বাগার দিয়ে দিব। এখন দেখতেই পেলেন আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদ পরিমাণ মতো দিলে খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। দেন হচ্ছে আমি রান্না বসিয়ে দিব, সিমের তরকারি রান্না করব। তার জন্য হচ্ছে তেলের মধ্যেই রসুন দিয়ে একটু কষিয়ে দেন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব। আর এইদিকে হচ্ছে আমি আবারও একটু নেড়ে দিলাম, কারণ নিচের দিকে না নেড়ে দিলে একটু লেগে যায়। তো এটা হচ্ছে আমি আমার বাড়ির চাল দিয়ে করছি, নর্মাল চাল দিয়ে আমি এই লেটকা খিচুড়ি রান্না করছি। এখানে হচ্ছে আমি রসুনটাকে কষিয়ে এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। সো সিমের তরকারি রান্না তো অনেকেই জানেন, অনেকেই চিনেন। আমি এটা আপনাদের সাথে জাস্ট শেখানোর জন্য শেয়ার করছি না, আমি কি খেলাম না খেলাম সেটাই হচ্ছে শেয়ার করছি, আপনারা আদারওয়াইজ নেবেন না। সো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক ফলো চাই। সো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই, টিল then.
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।